লাউয়াছড়ার গভীর জঙ্গলের মাঝখান থেকে আপনাকে স্বাগতম গাইস। এখানে এসে একটি ভয়ঙ্কর রাস্তা দেখতে পেলাম গাইস, আমার সামনে আছে সেই রাস্তা। হাই হাই বলো, হাই হাই সে হাই। kasiyapunji র গেটের সামনে আমরা এসে পড়ছি। এইটা হচ্ছে ওনাদের গেট। কিছু একটা শব্দ শুনতেছো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকা ইয়া আশরাফুল মাখলুকাত। আজকে আমরা যাব স্বপ্নের শহর srimangal এ, যেখানে bangladesh এর অর্ধেক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। জি হ্যাঁ গাইস, আপনি সঠিক শুনছেন। তো চলুন প্রথমে ওই জায়গাতে রওনা দেওয়া যাক। আর যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। Let's go.
স্বপ্নের শ্রীমঙ্গলের সৌন্দর্য নিয়ে নতুন করে আর কি বলবো, প্রকৃতির অপরূপ সৌন্দর্য আল্লাহ মনে হয় এই শ্রীমঙ্গলে দিয়ে দিয়েছেন। তাই তো আমি বলি, যারা শ্রীমঙ্গলে না আসেন তারা bangladesh এর অর্ধেক সৌন্দর্য মিস করে ফেলবেন। মূলত আজকে আমি যাব লাউয়াছড়ার জাতীয় উদ্যানে আর ওইখানে থাকা kasiyapunji তে। kasiyapunji তে গিয়ে আমরা কি কি ঘটনার সম্মুখীন হয়েছি দেখতে হলে পুরো ভিডিওটি দেখবেন।
গাইস, আপনি যখন শমশেরনগর থেকে এই রুটে srimangal যাবেন তখন একটি অসাধারণ ভিউ দেখতে পারবেন রাস্তার। কত সুন্দর ভিউ, মাশাআল্লাহ। আল্লাহ যে srimangal এত সুন্দর করে সৃষ্টি করেছেন সেটা আপনি শ্রীমঙ্গলে না আসলে বুঝবেন না। স্বপ্নে srimangal বলে কথা গাইস। কি বলছ ভাই? ইয়েস। ওই যে মানুষ কথায় বলে না যে শ্রীমঙ্গলের সৌন্দর্য যদি আপনি দেখেন আপনাকে সুবহান আল্লাহ কেউ বলে দিতে হবে না, আপনার মন থেকে অটোমেটিকলি সুবহান আল্লাহ বের হয়ে যাবে। কি অসাধারণ ভিউ গুলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ভাই, কি সুন্দর রাস্তা, হায় মাশাআল্লাহ। ভ্রমণ করুন গাইস, ভ্রমণ করুন, লাইফটা এনজয় করুন। আর sylhet এর যারা, তারা তো অবশ্যই অবশ্যই শ্রীমঙ্গলে একবার হলেও আসবেন। এখন আমরা আছি লাউয়াছড়াতে। এখানে এসে আমরা কয়েকটা দোকান দেখতে পেলাম গেটের সামনে, যেমন শাক সবজি, আনারস, তারপর আম, ঠান্ডা সব বিভিন্ন ধরনের মালামাল এখানে আছে। আপনারা চাইলে এগুলো খেতে পারবেন। সো এখন আমরা টিকিটগুলো কেটে দেন, তারপর আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো লাউয়াছড়ার সবকিছু দেখানোর চেষ্টা করব।
bangladesh এর উত্তর পূর্বে মৌলভীবাজার জেলার komolgonj এ অবস্থিত এক স্বপ্নময় সবুজ রাজ্য লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি দেশের অন্যতম প্রাচীন ও সুন্দর প্রকৃতির বন। এখানে রয়েছে ঘন সবুজ গাছ, পাখির কলতান আর প্রাণের স্পন্দনের ভরা বনের নিসর্গ। এই বনের বুক চিরে গেছে একটি রেল লাইন, যা লাউয়াছড়ার সৌন্দর্যকে করে তুলেছে আরো মনোমুগ্ধকর। তাছাড়া দেখা মিলে চশমাধারী হনুমান, বন্য বিড়াল, নানা রঙের পাখি আর প্রজাতি। 1996 সালে সরকার এটিকে জাতীয় উদ্যান ঘোষণা করে।
আয়তন প্রায় 1250 হেক্টর, 3095 একর জমি। আজ লাউয়াছড়া শুধু একটি বন নয়, এটি bangladesh এর প্রকৃতি ও জীব বৈচিত্র্যের এক জীবন্ত প্রতীক।
এখানকার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, বাট কিছুটা ভয়ও করতেছে, আবার কিছুটা ভালোই লাগতেছে। কারণ ভাই গভীর জঙ্গলের মাঝামাঝি আমরা আছি। লাউয়াছড়া এটা অনেক বড় একটা জঙ্গল, বুঝছেন, অনেক ভয়াবহ। তো আমরা এখন কি করবো ভাই, লাঠি উঠি নেবে নাকি হাতে? হ্যাঁ কি বলো, লাঠি লাগবে না? কেন
না লাগবে না, লাগবে না।
ভাই? ভাই বুঝতেছিস ভাই, যে কোনো সময় তোর সাথে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে বানরগুলো এখানে আছে, বানরগুলা অনেক ডিস্টার্ব করতেছে ভাই। বানরগুলো আস্তে আস্তে আবার যাইতেছে, আস্তে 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 আবার যাইতেছে। হ্যাঁ কি বললি?
বানরে একটা পিছন মারতে।
ও বলতাছে বানরগুলা নাকি ওর পিছন মারতে চাইতেছে।
আমার না, আমার না, আমার না, বানরের পিছন মারতে।
মানে বানরগুলা বানরের সাথে বসবাস করতেছে আর কি, ঠিক আছে, হবে এগুলো হবে। হাঁটতে হাঁটতে একটা মসজিদ দেখতে পেলাম। এই মসজিদটি দেখে আসলে আমার অনেক ভালো লাগছে ভাই। দেখতেছেন এই যে মসজিদ, মানুষরা নামাজও পড়ছে। তো আপনারা এখানে যদি সফর করতে আসেন তাহলে এই মসজিদে নামাজও পড়তে পারবেন। যতই আগাচ্ছি এখানে শুধু ছড়াই দেখতে পারছি, আর এই ছড়ার জন্য এখানে নাম করা হয়েছে লাউয়া ছড়া। জি হ্যাঁ গাইস, এই জায়গাটার ভিউ অসাধারণ। আমরা এখন হাঁটাহাঁটি করছি এই ছড়া দিয়ে, হালকা হালকা করে পানি যাচ্ছে, আপনারা দেখেন। হায় মাশাআল্লাহ। অনেকক্ষণ পর আমরা একটি বান্দর দেখতে পারছি। এই যে দেখুন আমার সামনে, আমি হচ্ছি এই, আর বানরটা হচ্ছে এই। হাই হ্যালো, হেই বানর। বানর কথা বলছে না গাইস, মনে হয় আমার উপর রাগ করে আছে বানরটা। এই যে দেখুন ভাই, কথা বলবি না? হ্যালো, এই যে হাই হাই বলো, হাই হাই, সে হাই হাই বলো। এই গভীর জঙ্গলের মধ্যে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর, প্রায় 2 ঘন্টার মতো হাঁটাহাঁটি করছি, করার পর একটি চায়ের দোকান দেখতে পেলাম। এই যে, তো এখানে গিয়ে আমরা চা খাবো, চা মানে হালকা কিছু নাস্তা বাস্তা করবো আর কি।
রংচা খেতে যখন বসলাম এই দোকানে, তখন ছোট্ট একটা শিশু আমাকে বলতাছে যে ভাইয়া আমি একটি গান গাবো শিল্পী পাগল হাসান ভাইয়ের, আপনারা কি শুনবেন? আমি বললাম অবশ্যই শুনবো, তুমি বলো। বাচ্চা শিশুটি অনেক সুন্দর করে গানটি গেয়েছে, পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্বোধনের গভীর জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি kasiyapunji তে। তো এখানে যাওয়ার কিছুটা আমাদের কাছে ভয়ও লাগতেছে। আর এখানে রাস্তাগুলো দেখতেছেন আপনারা কিরকম ভাই, অনেক ভয়ানক রাস্তা গাইস। এইখান দিয়ে যতই হাঁটাহাঁটি করতেছি অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখলে বুঝতে পারবেন কিছুটা। এই যে দেখুন রাস্তার ভিউগুলা, বুঝছেন, অনেক রিস্ক নিয়ে যাচ্ছি। কিছু একটা শব্দ শুনতেছো?
ভাই কি হয়েছে? পাগল নাকি তুই? নীরব ভাই চুপ থাক, ভাই চুপ থাক ভাই। kasiyapunji র গেটের সামনে আমরা এসে পড়ছি। এইটা হচ্ছে ওনাদের গেট এবং এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো, দেন তারপর আপনাদেরকে খাসিয়ার পুঞ্জিগুলো দেখাবো। আর এখানে আসার আগে আমাদেরকে বলা হয়েছিল যে ওনাদের সাথে সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, বুঝছেন? এখানে কোনো ফাইজলামি করবেন না, আসানোর কোনো কাজ করবেন না, এমন কোনো কাজ করবেন না যেটাতে ওনারা নারাজ হয়ে যান। তো আমরা সেটা মেনটেন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ফাইনালি গাইস আমরা অনেকগুলো সিঁড়ি বেয়ে এখানে এসে পড়ছি। এই যে দেখুন খাসিয়াদের ঘরগুলা।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে বসবাস করে এক অনন্য জনগোষ্ঠী। তারা bangladesh এর অন্যতম ক্ষুদ্র নৃগোষ্ঠী। হাসিয়া খাসিয়া মণিপুরী সবাই মিলে এই বনভূমির আশেপাশে নিজেদের সংস্কৃতি ধরে রেখেছে শত বছর ধরে। বেশিরভাগ খাসিয়া মানুষ চা বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করেন। সকালবেলা তারা যায় বাগানে আর বিকেলে ফিরে আসে গান হাসিতে ভরা জীবনে। তাদের সংস্কৃতি রঙে ভরা উৎসব, নাচ গান আর প্রকৃতির প্রতি ভালোবাসা তাদের জীবনের অংশ। kasiyapunji র মানুষরা আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মিলেমিশে চললেই সত্যিকারের শান্তি। লাউয়াছড়ার এই ক্ষুদ্র জনগোষ্ঠী শুধু ইতিহাস নয়, তারা bangladesh এর বৈচিত্র্যের গর্ব। আর এই খাসিয়াপুঞ্জিটি পাহাড়ের অনেক উপরে।
পাহাড় থেকে কতটুকু নিচে সিঁড়িটা দেখতে পাচ্ছেন? আকাশে মেঘের অবস্থাও তেমন ভালো না, মনে হয় বৃষ্টি হবে আমার কাছে মনে হচ্ছে। আবহাওয়াটা খুবই খারাপ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সিঁড়ির একেবারে নিচে চলে আসছি। এই দেখুন ভাই, এখানে সাইকেলও ইউজ করে মানুষ। খাসিয়াদের পুঞ্জিতে আসছি আর খাসিয়া পান না দেখালে কি হবে? এই যে দেখুন গাইস, খাসিয়া পান। কি পরিমাণ সাইলেন্ট পরিবেশ দেখতেছেন, কোনো কথাবার্তা নাই, জাস্ট চুপচাপ সবাই। বাইরে কোনো আওয়াজ শুনতেছেন আপনারা? শুনবেন। আপনি আপনাদের কাছে দুঃখিত যে খাসিয়ার কোনো মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিতে পারি নাই। এর কারণ হচ্ছে ওইটা বারণ ছিল। আমি আসার আগে আমাদেরকে অনেক মানুষ বলছে যে ওনাদের সাথে কোনো কথা বলা যাবে না, তুমি তোমার চুপচাপ করে ভিডিও করে ফেলো, এরকম আস্তে আস্তে ধীরে ধীরে কথা বলে তুমি তোমার ভিডিও করে ফেলো, বাট ওনাদের সাথে কেউ কথা বলবে না। এই জন্য আমি এই ভিডিওতে কোনো খাসিয়া কোনো মানুষকেই কোনো প্রশ্ন করি নাই, কোনো জিজ্ঞাসা করি নাই। আমি যা দেখছি ওগুলোই আপনাদেরকে দেখাইছি বাস। এই kasiyapunjiতে এসে সব থেকে সুন্দর একটি ঘর যেটা আমার কাছে মনে হয়েছে, এই যে দেখুন এইটা অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে ঘরটা। আর এখানে অনেক ঘর আছে ভাই, ওগুলাতে যাওয়া যাবে না, এগুলাতে বারণ আছে যাওয়া। সো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক করেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই জানাবেন। এবং ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে আর আপনার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার আইডি ফলো করেন, কারণ আমি একদিন sylhet এর সব কিছু আপনাদের সামনে, মানে আপনাদের কাছে আমার ভিডিওর মাধ্যমে ধরে তোলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরে কোনো এক Vlogvideo-তে। আল্লাহ হাফিজ।